বলবীর বল উন্নত মম শির শির নিহারি আমারি নত শির ওই শিখর।
আসসালামু আলাইকুম সবাইকে। AutoS 360 থেকে আজকে আমরা লো বাজেটের গাড়ি বেশি দেখব ইব্রাহিম কার সেন্টারে। সো AutoS 360 থেকে খন্দকার শরীফ, আশা করি সবাই ভালো আছেন। Premio, Allion, Axio, x corolla একেবারে বাংলাদেশের জনপ্রিয় গাড়ি। আর এদিকে যদি দেখি একটা অবশ্য এখানে দেখা যাচ্ছে হাইস আছে, RAV4 আছে, নিশান এক্সট্রেল আছে। তো মোটামুটি এই হচ্ছে বাইরের গাড়িগুলো। আর পিছনে যদি দেখি আমরা, এখানে আছে নোয়া গাড়ি আছে, তারপরে আছে KR42, তারপরে আছে অ্যাভেঞ্জা। তো মোটামুটি ইব্রাহিম কার সেন্টারে আজকের এই গাড়িগুলো আছে বাইরে। চলুন যাওয়া যাক ভিতরে, ভিতরে গাড়িগুলো দেখি, পাশাপাশি প্রাইস নিয়ে কথা বলি। তার আগে এখানে আর একটা হাইব্রিড গাড়ি আছে, যেটা খুবই সুন্দর একটা গাড়ি। যারা হাইব্রিড পছন্দ করেন, হাইব্রিড গাড়ি চাচ্ছেন, গাড়িটা দেখতে পারেন। এখানে আছে প্রিমিও রেড ওয়াইন কালার, তার পাশাপাশি আছে আরেকটা নিউ শেপের প্রিমিও পার্ল কালার, এখানে আছে এক্সিও। ভিতরে ওইদিকে বেশ কিছু নোয়া গাড়ি আছে, ইভেন পাশাপাশি ব্ল্যাক নিশান এক্সট্রেল আছে, হুন্ডা ভিজেল আছে, ওইদিকে নোয়া গাড়ি আছে। তো মোটামুটি আমরা ইব্রাহিম কার সেন্টারের ভিতরে এবং বাইরের গাড়িগুলো দেখে নিলাম। এবার চলে যাবো প্রাইজে। আজকের ভিডিওতে থাকবে আমার সাথে ইব্রাহিম কার সেন্টার থেকে মনির ভাই। দেখা যাক মনির ভাই কোন গাড়ির কেমন প্রাইস দিয়ে থাকে। আর প্রাইস জানতে আমরা চলে আসলাম ইব্রাহিম কার সেন্টার অফিস রুমে, সাথে আছে মনির ভাই। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ভিডিও হবে নাকি? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুকিয়ে গেছে
আজকে আপনার কাছ থেকে একটা কবিতা শুনতে চাচ্ছি, কবিতা আবৃত্তি শুনবো, তারপরে আমরা গাড়িগুলোর প্রাইস জানবো।
কবিতা, বসেন।
সো যদি শুরু করেন।
বলবীর বল উন্নত মম শির শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি, বলবীর বল উন্নত মম শির।
কবিতা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। চলুন যাওয়া যাক ইব্রাহিম কার সেন্টারের ভিতরে।
সবাইকে সালাম জানাচ্ছি, নিশ্চিত ভালো আছেন এবং ভালো গাড়ি নেয়ার প্রতিশ্রুতি দিচ্ছি আমি যে আমি আপনাকে দিতে পারবো। আজকে যদি বলেন, আজকে যদি স্পেশাল অফারের ক্ষেত্রে আমি আপনি কয়েকটা গাড়িতে আপনাদেরকে ফিক্সড একটা রেট বলে দেবো, যেটুকু সামান্য লাভ দিয়ে শুরু করা আর কি। সো হ্যাঁ হ্যাঁ
ফিক্সড প্রাইস। সো চলুন যাওয়া যাক ইব্রাহিম কার সেন্টারের ভিতরে।
ওকে, চলো।
আজকে আমরা প্রথমে ভিতরে গাড়িগুলো দেখি, তারপরে আমরা বাইরে চলে যাব।
আচ্ছা,
আর গাড়িগুলো অলরেডি দেখিয়েছি আমি আপনাদেরকে। তার মধ্যে আমরা যেহেতু সামনে দুটো গাড়ি আছে, এই দুটো থেকেই শুরু করি। প্রথমে আছে প্রিমিও, তারপরে আছে ফিল্ডার, এক্সজে ফিল্ডার।
এক জিও ফিল্ডার, এটা হচ্ছে প্রিমিয়াম, এটা হচ্ছে 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
কোনটা কত মডেল? জি,
এই গাড়িটার দাম পড়বে 22 লক্ষ টাকা। আর এই গাড়িটা একটু ফিক্সড বলে দিই শুরুতেই, যেহেতু ফিক্সডের কথা আসছে, 12 মডেল 17-তে রেজিস্ট্রেশন, এই গাড়িটাও নিতে পারবেন 16,30,000 টাকা ফিক্সড পড়বে, ফিক্সড।
ফিক্স। এটা কি তেলের গাড়ি?
হ্যাঁ, তেলের গাড়ি, তেলের গাড়ি বলতে সিএনজি করা আছে।
তেলের গাড়ি, সিএনজি করা আছে, অকটেন ড্রাইভ।
Octane drive,
আর পাশাপাশি এটা হচ্ছে অকটেন ড্রাইভ।
হ্যাঁ ওটা অকটেন ড্রাইভ প্লাস সিএনজি এলপিজি করা,
সিএনজি করা আছে, এলপিজি করা আছে। দুইটা গাড়ি আমরা দেখলাম ইব্রাহিম কার সেন্টার থেকে। প্রথমেই একটা চাবি আর একটা হচ্ছে push start.
Push start.
And then তারপরে আমরা এদিক থেকে আসি, এদিকে দুইটা গাড়ি আছে, দুইটা না এদিকে আসলে অনেকগুলো গাড়ি আছে, তার মধ্যে নোয়া গাড়ি আজকে বেশি আছে।
এদিক থেকে আসে,
প্রথমে নোয়া গাড়িটা যদি বলি, হাইব্রিড গাড়ি যেহেতু বাংলাদেশে এখন অনেক জনপ্রিয় হয়ে যাচ্ছে হাইব্রিড গাড়িগুলো, পাশাপাশি এটা হচ্ছে পাল কালার এবং হাইব্রিড। ব্যাটারির কন্ডিশনের কি অবস্থা?
এটা হলো 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন এবং গাড়ি ওভার ফ্রেশ গাড়ি।
হ্যাঁ
এবং এই ক্ষেত্রে আপনারা হাইব্রিডের battery, brake booster, dual glass যা যা আছে আপনারা সব চেক করে নেবেন এবং 100% ভালো আছে, ভালো আছে।
জি, ভালো আছে, সব পারফেক্ট আছে, সাসপেনশন, ইঞ্জিন কন্ডিশন সবকিছু পারফেক্ট আছে, আর পেপারস আপডেট আছে।
হ্যাঁ ভালো আছে, সব ফ্রেশ আছে, পেপারস আপডেট আছে।
কেমন হবে এটার প্রাইস?
এটার প্রাইস হচ্ছে 24 লক্ষ টাকা, 24 lakh asking price.
24 asking price. Asking price 24 লক্ষ। আমরা দুইটা গাড়ির প্রাইস জেনেছি অলরেডি, এর মধ্যে একটা গাড়ি ফিক্সড প্রাইস ছিল। পাশের গাড়িটা হচ্ছে আউটল্যান্ডার, Mitsubishi ব্র্যান্ডের, আর এটা হচ্ছে মুক্তা পার্ল।
Outlander, Mitsubishi Outlander, জি, মুক্তপাল, মুক্তপাল।
মুক্তা পার্ল এটা কত সিসির গাড়ি?
এটা হলো 2000 সিসি, 2000 সিসি তেলের গাড়ি।
2000 সিসি, সিএনজি বা এলপিজি। সো এটা হচ্ছে তেলের গাড়ি। আর প্রাইসটা কত বলছিলেন?
প্রাইসটা হচ্ছে আপনার 22 লাখ টাকা, 22 লাখ না, অপশন আছে।
22 লাখ ফিক্স, অপশন আছে, 22 লক্ষ টাকা এটার প্রাইস। তার পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে হাইব্রিড গাড়ি, হাইব্রিড নোয়া
এটাও হাইব্রিড নোয়া, 17 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 17-23, এবং কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার, তিনটা কালার পাবেন, পার্পেল, ব্ল্যাক, অর্থাৎ আলোর সাথে সামঞ্জস্যতা রেখে কালার চেঞ্জ হবে।
17-23। জি জি, কালারের জন্য এই গাড়িগুলোর দাম একটু বেশি হয়ে থাকে।
এই ক্ষেত্রে হ্যাঁ একটু বেশি, অসাধারণ কালার
কালারটা হচ্ছে অসাধারণ একটা কালার, সো খুবই সুন্দর একটা কালার। সেক্ষেত্রে মডেল এবং রেজিস্ট্রেশন প্রাইস যদি বলেন, আর হাইব্রিডের কন্ডিশন কি আছে এই বিষয়গুলো যদি একটু বলেন।
এবং হাইব্রিড কন্ডিশন আমি বললাম, আমার কাছে যে কয়টা হাইব্রিড গাড়ি আছে আপনি যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনি চেক করে নেবেন, 100% ভালো আছে।
ভালো আছে।
এবং এক্ষেত্রে এই গাড়ির দাম পড়বে আপনার, এটা তো হচ্ছে 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে 29 লাখ, 29 lakh asking price, 100% বা ভালো পাবেন।
29 asking price, battery backup perfect আছে। আর পাশাপাশি যেটা আছে রেড ওয়াইন কালারের হুন্ডা ভিজেল, তেলের গাড়ি নাকি হাইব্রিড?
এটা হচ্ছে রেড ওয়াইন কালার তেলের গাড়ি, 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, নন হাইব্রিড গাড়ি, Octane drive, এবং এই গাড়িটা ওভার ফ্রেশ একটা গাড়ি, চাইলে আপনারা নিতে পারেন।
Non hybrid.
এবং যাদের ভেজেল তেলের গাড়ি পছন্দ তারা নিশ্চিত এই গাড়িটা রেখে যাবে না, যদি বাজেটের সাথে তাদের সামঞ্জস্যতা আসে।
কালারটা কিন্তু অসাধারণ, আর কালারটা অসাধারণ, পাশাপাশি এইচডি প্রজেকশন হেডলাইট। আর আসলে হুন্ডা ব্র্যান্ডের গাড়িগুলোর একটু স্পেশাল ফিচার থাকেই সব সময়, এটা বলার কিছু নেই। প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
এটা টার্গেট হচ্ছে 25 লাখ, 25 লাখ আজকে 25 লাখ।
25 আস্কিং, আস্কিং প্রাইস 25। কত মডেল ছিল?
15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজে বাংলাদেশে আসছে।
15-15। আচ্ছা, তার সামনে দুইটা গাড়ি আছে, এই দুটার মধ্যে একটা হচ্ছে ভিজেল আর একটা হচ্ছে নিশান এক্সট্রেল। দুইটা গাড়ি কিন্তু অসাধারণ।
এটা হচ্ছে 15 মডেল আর এটাও 15 মডেল, 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন এবং ওভার ফ্রেশ একটা গাড়ি। আর এটাও ওভার ফ্রেশ এক্সট্রেল গাড়ি, হাইব্রিড গাড়ি, এটা হাইব্রিড 15 মডেল 22-এর রেজিস্ট্রেশন। সো এই গাড়িটাও আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
এটার ব্যাটারি কন্ডিশন কেমন আছে?
বাট 100% ভালো আছেন। আমি তো ওই ভিডিও শুরুতেই বলি এবং শেষেই বলি, আমাদের কাছ থেকে অর্থাৎ ইব্রাহিম কার সেন্টার থেকে যে কয়টা গাড়ি আপনি নেবেন হাইব্রিড গাড়ি, ব্যাটারি, ব্রেক বুস্টার থেকে শুরু করে ব্রেকিং সিস্টেম যা আছে সব আপনারা 100% ভালো পাবেন, ফ্রেশ পাবেন এবং কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের গ্যারান্টি আমরাই দিচ্ছি আপনাকে।
প্রাইস কোনটার কত বলছিলেন?
এটা কি ফিক্স বলে দেবো?
হ্যাঁ, ফিক্স বলে দেওয়া হয়তো বেশি ভালো, কারণ অনেকে ফিক্সটাই পছন্দ করে, তো সেক্ষেত্রে ফিক্সটা বলাই ভালো।
এটা পড়বে 23,50,000 ফিক্স।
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 আর এটা
এটা ফিক্স না, এটার ক্ষেত্রে দাম পড়বে 27.50 আজকে।
27.50 আস্কিং। আচ্ছা, দামাদামির অপশন আছে, একটা আস্কিং প্রাইস, একটা ফিক্স প্রাইস।
Fix price.
দুটা গাড়ি জানলাম। আর এদিকে যেগুলো আছে প্রিমিও গাড়ি সাদা কালার, তার পাশ 12-17,
12 মডেল 17-তে রেজিস্ট্রেশন, আর 12 মডেল 17-তে রেজিস্ট্রেশন, প্রিমিয়াম
এক্সিও ফিল্ডার আর প্রিমিও। আচ্ছা, একটা সিলভার কালার, একটা সাদা কালার। আচ্ছা, দুইটা 12 মডেল, দুইটা 17-তে রেজিস্ট্রেশন।
স্টেশন, দুটাই 17-তে রেজিস্ট্রেশন।
একটু লো বাজেট, একটু হাই বাজেটের খালি বিষয় থাকে, আর কিছু নাই।
হ্যাঁ, বিষয়টা এটা বাজেটটা এক ব্যাপার, আর গাড়ির নাম এটা হলো ফিল্ডার আর এটা হচ্ছে প্রিমিয়াম।
আচ্ছা, বাজেটটা আচ্ছা, আর প্রাইস
আর এটার দাম পড়বে 16,80,000 আর এটার দাম পড়বে 24 লক্ষ টাকা।
24। এটা পুশ স্টার্ট, আর এটা একটা কি স্টার্ট, একটা পুশ স্টার্ট, সিএনজি বা এলপিজি দুইটাই সিএনজি করা আছে।
24 লক্ষ টাকা। এটা সাব কি স্টার্ট, দুটাই চেঞ্জ করা।
আর ইব্রাহিম কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখছি। ইব্রাহিম কার সেন্টার Location হচ্ছে উত্তরা Dia bari, উত্তরা বিআরটি এর জাস্ট অপোজিটে হচ্ছে ইব্রাহিম কার সেন্টার, অর্থাৎ খালপাড়ের দিক থেকে আসলে হাতের বাঁ দিকে, বিআরটির দিক থেকে আসলে অপোজিটে হচ্ছে Ibrahim car center. Video description এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনার পছন্দের গাড়িটা আছে কিনা ইব্রাহিম কার সেন্টারে। তারপরের গাড়িটাতে চলে যাব এক্সিও।
এক্সিও,
এক্সিও এবং পাশাপাশি একটা প্রিমিও আছে, জি সিকিউরের নিউ শেপের প্রিমিও।
জি
এক্সিওটা কত মডেল?
এক্সিওটা হচ্ছে 9-এর মডেল 14-তে রেজিস্ট্রেশন, 9-এর মডেল 14-তে রেজিস্ট্রেশন।
9-14,
এই গাড়িটার টার্গেট আমাদের হচ্ছে 14,20,000, 20,000।
14 লক্ষ 20। আর এটার ইন্টেরিয়র হচ্ছে biscuit and wooden.
Biscuit and wooden এবং
আর ইঞ্জিন কি সিভিটি গিয়ার ইঞ্জিন আছে।
বিবিটি ইঞ্জিন, সিভিটি গিয়ার এবং projection light, AC touch.
আচ্ছা, Projection light, AC touch. Price কেমন হবে?
আর প্রাইসটা 14.20, 14.20 fix না আজকে।
14.20 fix. আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস 14,20,000।
আর এইটা সোল্ড আউট,
প্রিমিও, প্রিমিও এটা হচ্ছে সোল আউট। সো এটা নিয়ে কথা না বলে এটা সামনে আরেকটা আছে, এটা হচ্ছে red wine colour.
সোল্ড আউট হয়ে গেছে।
Red wine colour Premio full loaded.
Full লোডের গাড়ি।
Full loaded means হচ্ছে 360 ক্যামেরা।
360 camera, idle stop, seat power,
আচ্ছা, seat আর ইঞ্জিন কন্ডিশন তো পারফেক্ট।
engine কম্পিটিশনের তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি 100% ফ্রেশ পাবেন।
তেলের গাড়ি নাকি সিএনজি? তেলের গাড়ি। মডেল
মডেল হচ্ছে 15 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 15-তে 17-তে।
15-17। প্রাইস কেমন হবে?
এটা টার্গেট হচ্ছে 29,80,000।
29.80। দামাদামির অপশন।
29 আছে, অপশন আছে।
তারপরে আরেকটা হাইব্রিড গাড়ি আছে, অসাধারণ একটা কালার।
অসাধারণ কালার।
এটার যেহেতু আসলে কালারটা অসাধারণ এবং আউটলুকটা কোথাও কোনো স্ক্র্যাচ নেই, আর এটা দেখেই মনে হচ্ছে গাড়ির কন্ডিশনটা ভালো হবে। তো আমি জানি না ঠিক ভালো হবে নাকি, আপনারা টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন।
100% ভালো পাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি ফ্রেশনেসের।
আচ্ছা, হাইব্রিড যেহেতু, হাইব্রিডের ক্ষেত্রে 15 আর 20,
হাইব্রিড, এটা হচ্ছে 15 মডেল 20-এর রেজিস্ট্রেশন, 15 মডেল 20-এর রেজিস্ট্রেশন এবং গাড়ি ওভার ফ্রেশ একটা গাড়ি, আপনি নিশ্চিন্তে নিতে পারবেন।
প্রাইস কেমন দেবে?
এটা হচ্ছে 15 মডেল 20-এর রেজিস্ট্রেশন, প্রাইস পড়বে 25 লাখ টাকা, 25 লাখ, ব্যাটারি পারফেক্ট, ঠিক আছে।
25 লাখ টাকা। ব্যাটারি পারফেক্ট আছে, গাড়ির কন্ডিশন ঠিক আছে। ওকে, এরপরে আমরা দেখব প্রিমিও আছে, সরি এলিয়ন আছে, দুয়ের মডেল,
এই পাশে কম বাজেটের গাড়িগুলো সব। এটা হচ্ছে 2-এর মডেল, 2-এর মডেল 6-এর রেজিস্ট্রেশন।
একুয়া
এটা হচ্ছে 12 মডেল 18-তে রেজিস্ট্রেশন, Aqua push start, push start.
কি স্টার্ট নাকি push start? Push start,
এটা হচ্ছে 6-এর মডেল 11-তে রেজিস্ট্রেশন, 6-এর X Corolla, X Corolla beige interior.
6-এর 11, X Corolla, তার পাশেরটা X Corolla,
এটা হচ্ছে 4-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, x corolla beige interior.
এটাও বেজ ইন্টেরিয়র।
আর এটা হচ্ছে 4-এর মডেল 9-এর রেজিস্ট্রেশন, এটা হচ্ছে প্রিমিও, প্রিমিও অল শেপটা।
তারপরে আছে প্রিমিও ওল্ড শেপের, ওল্ড শেপ, আর করোনা প্রিমিও
আর এটা হচ্ছে করোনা প্রিমিও 99-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন। আর এটা হচ্ছে 111 97-এর মডেল, আর একটা হচ্ছে 2005-এর রেজিস্ট্রেশন।
110। আর কোনটার প্রাইস কেমন হবে এই দুইটার মধ্যে?
এই দুটোর মধ্যে এটার দাম পড়বে 6.5 লাখ, আর এটার দাম পড়বে 4 লাখ 80।
4 লাখ 80। সিএনজি বা এলপিজি দুটোই সিএনজি করা আছে।
দুটোই সিএনজি করা, সিএনজি করা।
Model registration.
Model registration, এটা 97-এর মডেল, এটা 99-এর মডেল।
ওকে, বাইরে আমরা লো বাজেটের দুইটা গাড়ি দেখলাম, এখানে আছে 100
100 এসি লিমিটেড, 1500 সিসি, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি, সিএনজি করা আছে।
আর এই পাশে একটা লো বাজেটের একটা গাড়ি আছে, এই গাড়িটা অনেকের কম বাজেটের মধ্যে ভালো।
একটু কম বাজেটের মধ্যে যারা গাড়ি চাচ্ছে, স্টেশন ওয়াগন,
হ্যাঁ, এটা হচ্ছে 2001-এর 100 ইস ওয়াগন, 100 ওয়াগন, একের মডেল, সিএনজি করা আছে, ইঞ্জিন ফ্রেশ আছে, ভালো আছে, একদম ফ্রেশ আছে।
100 ওয়াগন 2001-এর মডেল, আর এটা সিএনজি করা আছে। ইঞ্জিন কন্ডিশন কেমন আছে? একদম ফ্রেশ আছে, এফআই ইঞ্জিনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
সো এখানে মোটামুটি অনেকগুলো এফআই ইঞ্জিনের গাড়ি আছে। তার পাশাপাশি আছে নিশান এক্সট্রাইল ব্ল্যাক কালার, যারা
নিশান এক্সট্রেইল, এটা হচ্ছে 12 মডেল 16-তে রেজিস্ট্রেশন।
12-16। তার পিছনে আছে RAV4,
হ্যাঁ, আরেকটা আছে 2001-এর একটা RAV4 আছে, ওই
নিশান এক্সট্রাইল ব্ল্যাক কালার, RAV4 আছে বেস কালার, দুইটা গাড়ি আছে। দুইটাই হচ্ছে কোনটা কত সিসি?
দুটাই 2000 সিসি,
দুইটাই 2000 সিসি, সিএনজি বা এলপিজি দুটাই তেলের গাড়ি।
দুটাই তেলের গাড়ি, দুটাই তেলের গাড়ি।
আর প্রাইস কোনটার কেমন হবে?
আর এটার প্রাইস পড়বে 2350, আর এটার প্রাইস পড়বে 1450।
1450, RAV4 1450, আর সিসি দুইটাই সেম, কন্ডিশন দুটাই ভালো আছে মাশাআল্লাহ।
RAV4 1450, দুটাই সিসি, ভালো আছে, ফ্রেশ গাড়ি, 100% ভালো হবে।
পেপাস দুটাই আপডেট আছে।
আমি নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করবো না আমরা।
আর পিছনে তিনটা গাড়ি আছে, আর একটু লো বাজেটের গাড়ি যারা চাচ্ছে,
হ্যাঁ, লো বাজেটের বলতে ওখানে 11 মডেলের এক্স নোয়া একটা আছে, পাল কালার, 11 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, কাগজটা আপনি আপডেট পাচ্ছেন, পুশ স্টার্টের গাড়ি, x smart, X smart.
পার্ল কালার এক্স স্মার্ট, X smart. আর বৃষ্টির জন্য আসলে গাড়িগুলো বোঝা যাচ্ছে না কালারটা।
আসলে গাড়িগুলোর লুকটা এতটা ভালো বোঝা যাবে না।
হ্যাঁ, আর তারপর এটা হচ্ছে রেড কালার,
আর এটা হলো রেড কালার সুপারস্টার লেমো এবং 100% ফ্রেশ আছে গাড়ি, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। আর নোয়াটাও কি সিএনজি করা আছে?
হ্যাঁ, নোয়াটা সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
নোয়াটাও সিএনজি। অ্যাভেঞ্জার সিএনজি করা আছে, তেলের গাড়ি।
অ্যাভেঞ্জার তেলের গাড়ি, 11 মডেল 11-তে রেজিস্ট্রেশন। অনেকে 7 সিটার কম বাজেটের মধ্যে 1300 সিসি কম বাজেটের মধ্যে 7 সিটার গাড়ি খোঁজেন, তাদের জন্য এই অ্যাভেঞ্জারটা পারফেক্ট হবে।
সিসি, সিসি কত এটা? 1300 সিসি, 7 সিটার।
11 মডেল 11-তে রেজিস্ট্রেশন, প্রাইস এটার দাম পড়বে 13.5 লাখ টাকা, 13.5।
প্রাইস কেমন দিবেন? 13.5। দামাদামির অপশন সামান্য আছে।
আচ্ছা, সামান্য আছে সম্মান করার জায়গা।
সো মোটামুটি আমরা ইব্রাহিম কার সেন্টার থেকে সব গাড়িগুলো দেখেছি।
আর বাইরের কিছু গাড়ির প্রাইস বলা হয় নাই, আর প্রাইস আসলে বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সো আপনারা ফোন করে বিস্তারিত জেনে নেবেন। আর বাইরে যে গাড়িগুলো আছে এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে, ইভেন আপনার পছন্দের কোনো গাড়ি থাকলে, কোনো রিকোয়ারমেন্ট থাকলে মনিবের কাছে ফোন দেবেন। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। আর AutoS 360 থেকে এতক্ষণ ছিলাম ইব্রাহিম কার সেন্টারে। ইব্রাহিম কার সেন্টার Location হচ্ছে উত্তরা Dia bari, বিআরটির অপোজিটে হচ্ছে ইব্রাহিম কার সেন্টার। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। পাশাপাশি মনির ভাইকে তো thanks দিতে হবে। ভালো থাকবেন মনির ভাই, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।